আমরা যারা রেল প্রেমী, তাদের জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছে হাওড়া স্টেশন। জীবনে অসংখ্যবার আমরা এই স্টেশনে পৌঁছেছি বা এই স্টেশন থেকে নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করেছি। আমার নিজের কথাই বলতে পারি, কর্মসূত্রে প্রায় 25 বছর ধরে আমায় হাওড়া স্টেশন থেকে দূরান্তে যেতে হয়, আবার সপ্তাহান্তে ফিরে আসতে হয়। ফলে জীবনের সুখ দুঃখ, ভালো মন্দের সঙ্গে এই স্টেশনের সম্পর্ক অবিচ্ছেদ্য হয়ে গিয়েছে। তাই হাওড়া স্টেশন যখন কোনো পুরস্কার বা শিরোপা পায়, তখন তা যেন নিজেকেই পুরস্কৃত করা বলে মনে হয়। 2024-এর শুরুতেই সেই হাওড়া স্টেশনের ভাগ্যে জুটল নতুন একটি শিরোপা। সেটা হলো গ্রিন স্টেশন হিসাবে বা পরিবেশ বান্ধব স্টেশন হিসাবে প্ল্যাটিনাম রেটিং অর্জন করলো হাওড়া স্টেশন, যে রেটিং দিয়েছে কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি বা সিআইআই এবং Indian green building council IGBC। পরিচ্ছন্নতা ও সৌন্দর্যায়নের জন্য এই পুরস্কার বা শিরোপা পেল হাওড়া স্টেশন। শুধু একটাই আক্ষেপ, মাঝে মধ্যেই নানা কারণে বিশেষ করে দক্ষিণ পূর্ব রেল অংশের ট্রেনগুলি বড় দেরি করে চলে, দেরি করে পৌঁছায়, দেরি করে ছাড়ে। সেই সমস্যাটা কাটিয়ে উঠতে পারলেই সব দিক থেকে আমাদের ভালোবাসার হাওড়া স্টেশন আমাদের মতো সকল রেলপ্রেমী এবং রেলযাত্রীর মনের মণিকোঠাতেও প্ল্যাটিনাম রেটিং অর্জন করবে।